আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির কৃমির ওষুধ সঠিকভাবে কিভাবে দিতে হবে এবং মুরগিকে কৃমির ওষুধ দেওয়ার আগে কি করতে হবে এবং দেওয়ার পরে কি কি নিয়ম মানতে হবে। অবশ্যই ভিডিওটি দেখুন, আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি মুরগিকে এখন যেই ওষুধটি দিব এটি হচ্ছে কৃমির ওষুধ। এটার নাম হচ্ছে পারভেট বা প্যারাভেট। এই ওষুধটি আমি দিব। এটি হচ্ছে আপনার এক লিটার পানিতে এক গ্রাম। তো এই ওষুধের গায়ে কিন্তু লেখা আছে যে কিভাবে দিতে হবে, আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর এই ওষুধটি দিতে হয় সবসময়ের জন্য ভোরবেলায়, ভোরবেলায় দিবেন, না হলে রাত্রে দিবেন। তো যেহেতু শীত, আমি অনেক ভোরে, প্রায় এখন সাড়ে পাঁচটা বাজে, তো আমি এখন এই ওষুধটি দিব। ওষুধটি দেওয়ার আগে মুরগিকে বারো ঘন্টা পর্যন্ত পানি এবং খাবার দেওয়া যাবে না। আমি এখানে যে এক গ্রামের এই যে একটি ই নিয়েছি, একটা চামচ নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম চামচ না থাকে তাহলে নাপা ট্যাবলেটের যে খোসাটা আছে ওই নাপা একটা নাপা ট্যাবলেটের খোসা পরিমাণ নিলেই এক গ্রাম হবে। তো আমি এখানে যতটুকু পানি নিচ্ছি তার সে পরিমাণে ওষুধ নিলাম। আমি এখানে পাঁচ লিটার পরিমাণে পানি নিয়েছি, তো আমি সেভাবে করে আমি ওষুধ দিয়ে দিয়েছি। আর যেহেতু শীতকাল, এখন ঠান্ডা পানি দিলে মুরগির কিন্তু ঠান্ডা লেগে যাবে, এজন্য আমি পানিটাকে একটু গরম করে নিয়েছি। গরমটা এমন যে হালকা গরম, আমি হাত দিলে সহ্য হবে, অতিরিক্ত গরম পানি দিবেন না। দেখেন বাইরে কিন্তু অনেক কুয়াশা। আর এই ওষুধটি খাওয়ালে কিন্তু মুরগি কিছুদিন যাবৎ ডিম কম পারবে। আর অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কৃমির ওষুধ খাওয়ালে পাঁচ দিন মুরগির মাংস খাওয়া যাবে না। যে মুরগিকে আমরা কৃমির ডোজ করাচ্ছি এই মুরগির মাংস পাঁচ দিন খাওয়া যাবে না এবং পাঁচ দিন পর্যন্ত এর ডিম খাওয়া যাবে না। কারণ এই সময়ে ডিম খেলে ডিমের ভেতরে কৃমির যে জীবাণু সেটা থাকতে পারে। এজন্য আপনার ওষুধের গায়েও লেখা থাকবে যে এই ওষুধ প্রয়োগ করার পরে এইটার মাংস এবং ডিম পাঁচ দিন পর্যন্ত খাওয়া যাবে না, এরপর খেতে পারবেন। আমি মুরগিকে কালকে বিকাল আসর আজানের পরে আটকে দিয়েছি, তখন থেকে মুরগিকে কোনো খাবার এবং পানি দেই নাই। দেখেন আমি প্রথমেই যখন এই যে ওষুধের পানিটা দিলাম, এই সব মুরগি কিন্তু পানি খাওয়া শুরু করে দিয়েছে।
পানিটা দেওয়ার পরে হচ্ছে আপনারা খাবার দিবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, স্কিপ করলে হয়তোবা আপনাদের মিস হয়ে যাবে। তো এই পানিটা কতক্ষণ রাখতে হবে? কৃমির ওষুধে যে প্যারাভেট মেলানো যে পানি আছে, ওষুধের পানি, এই ওষুধের পানিটা আপনারা দুই থেকে তিন ঘন্টা রাখবেন। আপনাদের মুরগি অনুযায়ী পানি দিবেন, যে আপনাদের মুরগি কতটুকু পানি খেতে পারে দুই তিন ঘন্টার মধ্যে, সেই পরিমাণে পানি দিবেন। সেই পানির সাথে আপনারা ওষুধ দিবেন। আমি আবারও বলছি, এক লিটার পানি যদি মুরগি খায় দুই তিন ঘন্টার মধ্যে, তাহলে এক লিটার পানির মধ্যে এক গ্রাম ওষুধ দিবেন। তো ওষুধ কখনোই কিন্তু বেশি দিতে যাবেন না, আবার পানি বেশি হয়ে গেলে ওষুধ কম হয়ে গেলে এমনটা কিন্তু করলে মানে ওষুধের যদি মাত্রা ঠিক না থাকে তাহলে কিন্তু কৃমির এই কার্যকারিতা কমে যাবে, ওষুধের যে কার্যকারিতা আছে। আর একটা কথা খেয়াল রাখবেন, এই ওষুধ মুরগিকে যদি মুরগির বাচ্চা দুই মাস বয়স হয়ে যায় তারপর থেকেই আপনার দেড় মাস পর পর মুরগিকে কৃমির ডোজ করাতে হবে, অবশ্যই করাতে হবে। অনেকেই বলেন যে আপু আমার মুরগিতে ডিম কম দিচ্ছে, কৃমির ওষুধ না খাওয়ালে কিন্তু আপনাদের ডিমের প্রোডাকশন কম হবে। অবশ্যই আপনারা যদি এইভাবে লিটারে পালেন বা ছেড়ে পালেন, অবশ্যই দেড় মাস পর পর মুরগিকে কৃমির ডোজ করাতে হবে। আর যারা খাঁচায় মুরগি পালন করেন তারা দুই মাস অথবা তিন মাস পর পরও কৃমির ডোজ করাতে পারেন। কিন্তু যারা আমরা এভাবে লিটারে বা ছেড়ে পালি, দেড় মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর একটা কথা হচ্ছে, এই যে কৃমির ওষুধটা আছে, এই ওষুধটা আমি এই যে এখন যে ওষুধটি খাওয়ালাম প্যারাভেট, দেড় মাস পরে কিন্তু এই প্যারাভেট এই মানে এই গ্রুপের এই ওষুধটি খাওয়ানো যাবে না, অন্য একটা কৃমির ওষুধ খাওয়াতে হবে। আপনারা তিনটা অথবা চারটা কৃমির ওষুধ নেবেন। মনে করেন আজকে যে কৃমির ওষুধটি খাওয়াচ্ছেন, দেড় মাস পরে অন্য কোম্পানির কৃমির ওষুধ খাওয়াবেন, আবার দেড় মাস পরে অন্য কোম্পানির কৃমির ওষুধ খাওয়াবেন, আবার পুনরায় এই যে প্যারাভেট খাওয়ালেন সেই প্যারাভেট খাওয়াবেন। এভাবে করে মানে চেঞ্জ করে করে কৃমির ওষুধ খাওয়াতে হয়। একটা কৃমির ওষুধ যদি বারবার খাওয়ানো হয় তাহলে মুরগির এই কৃমিটা কিন্তু দমন হবে না, কারণ এই কৃমিগুলো এই ওষুধটা খেয়ে অভ্যস্ত হয়ে যাবে। পরবর্তীতে এই ওষুধটা যখনই দিব কৃমির এটাকে খুব দ্রুত খেয়ে নিবে এবং কাজ করবে না। কৃমির ওষুধ কেন খাওয়াতে হবে বা কৃমির ডোজ কেন করাবো? আমরা মুরগিদেরকে যে ভিটামিন খাওয়াচ্ছি, ক্যালসিয়াম খাওয়াচ্ছি, খাবার খাওয়াচ্ছি, কৃমি কিন্তু এর অর্ধেকের বেশি খেয়েই নেয়। এই জন্য যদি আপনারা কৃমিটাকে নিয়ন্ত্রণ না রাখেন তাহলে আপনাদের মুরগির পেটে কিন্তু কৃমিতে ভরে যাবে, এরা দিন দিন শুকিয়ে যাবে, এদের ডিমের পরিমাণ কমে আসবে, এরা অসুস্থ হয়ে যাবে, ঝিম ধরে থাকবে।
এজন্য সবসময়ের জন্য মুরগিকে কৃমির ওষুধ সবসময়ের জন্য খাওয়াবেন। আর কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু মুরগিদের লিভারে একটি চাপ পড়ে, মুরগির মানে মুরগিদের শরীর কষে আসে। এজন্য কিন্তু এই ওষুধ খাওয়ানোর পরে মুরগিকে আবার ভিটামিন অন্য ওষুধ খাওয়াতে হয়, সেটাও আমি আজকের ভিডিওতে দেখাবো। তো আমি সকালবেলা কৃমির ওষুধ খাইয়েছি, এই রাত্রের বেলা আমি এখন মুরগিদেরকে যে ওষুধগুলো খাওয়াবো অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। মুরগিকে তিন ঘন্টা বা দুই ঘন্টা পরে ওষুধের পানি ফেলে সাদা পানি দিতে হবে, আর কোনো ওষুধ দেওয়া যাবে না। এরপর রাত্রের বেলা মুরগিকে তিন দিন অথবা পাঁচ দিন মুরগিকে ভিটামিন, তারপরে হচ্ছে আপনার লিভার টনিক এবং তার সাথে পিএইচ। পিএইচটা কেন দেওয়া হয়? পিএইচটা দিলে হয় কি, পানিবাহিত কোনো জীবাণু থাকলে সেই কারণে পিএইচ ব্যবহার করা হয়। তো আমি কিন্তু রাত্রেবেলা এখন এই ওষুধ দিলাম। ভিটামিন এবং লিভার টনিক এজন্য খাওয়াতে হবে, এই কৃমির ওষুধ খাওয়ানোর পরে মুরগির শরীর কষে আসে এবং লিভারে একটু ইফেক্ট পড়তে পারে, লিভারে চাপ পড়বে। যখনই আমরা লিভার টনিক খাওয়াবো তখনই এই সমস্যাটা আর হবে না। এই জন্য মুরগিকে সবসময়ের জন্য কৃমির ওষুধ যেদিনই খাওয়াবেন না কেন সেদিন থেকে পাঁচ দিন অথবা তিন দিন জিঙ্ক এবং লিভার টনিক এবং আপনার পিএইচ পানির সাথে এটি খাওয়াতে হবে। মুরগিকে আমি কিন্তু পানি ওষুধের পানির সাথে খাবারও দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে পিএইচ, এটা আপনারা রেনা পিএইচ আছে, মানে আপনারা যে কোনো গ্রুপের পিএইচ এই ওষুধটি নিয়ে নেবেন। এটা হচ্ছে মুরগির পানিবাহিত যে রোগগুলো আছে সেটা থেকে মুরগিকে সুরক্ষা দিবে। তো আমি কিন্তু এই পানির সাথে পিএইচ ব্যবহার করেছি। আর এই পিএইচ ব্যবহার করার অনেক উপকারিতা আছে, যেটা আপনারা এখানে স্ক্রিনে লেখা আছে, আপনাদের ওষুধের খাপে কিন্তু সব কিছুই লেখা আছে। অবশ্যই মুরগি পাললে এই পিএইচটি অবশ্যই লাগবে। এটা আপনার ব্রোডিংয়ের সময়ও লাগে এবং বড় মুরগির ক্ষেত্রেও পিএইচটা অনেক উপকার উপকার দেয়। তো এই যে হচ্ছে হ্যাপাটনিক, আপনারা যে কোনো লিভার টনিক ব্যবহার করবেন, এটি একটি আদর্শ লিভার টনিক। আর লিভার টনিক এই যে ওষুধটি আছে সেখানে কিন্তু উল্লেখ করাই থাকে যে কৃমির ঔষধ খাওয়ানোর পূর্বে অবশ্যই লিভার টনিক মুরগিকে দিতে হবে। অবশ্যই এটি আপনার মুরগির মানে ওষুধের গায়েও লেখা থাকে। দেখেন এখানে প্রয়োগ ক্ষেত্রে কিন্তু লেখা আছে যে কৃমিনাশক ব্যবহারের পরে। এই দেখেন fatty liver disease, liver infection, এই সব কিছুর জন্যই কিন্তু এই প্রতিরোধক হিসেবে লিভার টনিক ব্যবহার করা হয়। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে আমি খুব স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন কৃমিনাশক ব্যবহারের পরে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে ও পরে, ঠিক আছে। এই যে ডায়রি মানে ডায়রিয়া জনিত যে সমস্যা, এই সমস্যাটা হলে কিন্তু মুরগি দুর্বল হয়ে যায়, সেজন্যও কিন্তু লিভার টনিক খাওয়ানো হয়।
তো অবশ্যই আর লিভার টনিকের অনেক মানে উপকারিতা আছে। মুরগিতে অনেক সময় হয় ডিম কমিয়ে দেয়, লিভার টনিক খাওয়াতে হয়, কারণ লিভার টনিক না খাওয়ালে মুরগির লিভারের সমস্যা হতে পারে। যেহেতু অনেক ধরনের খাবার খায়, ভিটামিন খায়, লিভারের জন্য চাপ না পড়ে সেজন্য অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। আর তার সাথে দিবেন জিঙ্ক। জিঙ্ক এটা একটা ভিটামিন। আর যদি আপনাদের কাছে মানে মুরগির যে জিঙ্কটা খাওয়ায় সেটা না থাকে, তাহলে ছোট বাচ্চার যে জিঙ্ক সিরাপ আছে আপনারা ওইটাও দিতে পারেন। তো আমি এখানে আমার মেয়ের যেটা ছিল সেটা দিচ্ছি। আমার কাছে যেটা মুরগির যে জিঙ্ক ছিল সেটা শেষ হয়ে গেছে, এটা দিলেও কোনো সমস্যা নাই। তো আমি এই ওষুধটি ব্যবহার করলাম, জিঙ্ক বা জিসবেট, আপনারা যে কোনোটা এটা ব্যবহার করবেন। জিঙ্ক বা জিসবেট এটা একটা ভিটামিন, এটা খাওয়ালে হবে কি মুরগির ক্ষুধা বাড়বে এবং ওরা দ্রুত মানে খাবার খাবে। মুরগি যখনই খাবার খাবে তখনই ওদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। আর যদি এরা খাবার খাওয়া কমিয়ে দেয় তাহলে কিন্তু ওরা দুর্বল হয়ে পড়বে। মানুষের ক্ষেত্রে যেমন মানুষ অসুস্থ হলে কিন্তু তাদেরকে ভিটামিন খেতে দেওয়া হয়, যাতে করে তারা যখনই খাবার খাবে তারপরেই ওষুধটা ভালো কাজ করবে। কারণ শুধু ওষুধ খেলে তো হবে না, খাবারেরও প্রয়োজন আছে। তো আমি সব বিষয়ে আপনাদের সাথে খুঁটিনাটি সব কিছুই শেয়ার করার শেয়ার করে থাকি। যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।